প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা নেটওয়ার্কের আরেকটি গুরুত্বপূর্ণ ধরন নিয়ে কথা বলবো, যা আমাদের পরিচিত WLAN, অর্থাৎ ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক। আর এই WLAN network তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত প্রযুক্তি হল Wi-Fi. চলো জেনে নিই কেন ওয়াইফাইকে WLAN নেটওয়ার্কের জন্য উপযুক্ত বলা হয়। WLAN network কি? প্রথমেই আমরা WLAN কি সেটা বুঝে নিই। WLAN অর্থাৎ ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক হল এমন একটি লোকাল নেটওয়ার্ক যেখানে তারের পরিবর্তে রেডিও তরঙ্গ ব্যবহার করে ডিভাইসগুলো ইন্টারনেট বা তথ্যের সঙ্গে সংযুক্ত হয়। লোকাল মানে হল একটি ছোট বা নির্দিষ্ট এলাকার মধ্যে, যেমন তোমার বাড়ি, অফিস, স্কুল বা একটি ক্যাফে। এই ব্যবস্থায় Wi-Fi প্রযুক্তি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। Wi-Fi ব্যবহার করে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে, যেমন তোমার বাসা, তোমার স্কুলের কম্পিউটার ল্যাব বা তোমার অফিসের ফ্লোর,
মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেট ইত্যাদি ডিভাইস তার ছাড়াই একই নেটওয়ার্কে যুক্ত হতে পারে। কেন Wi-Fi WLAN-এর জন্য উপযুক্ত? ওয়াইফাইয়ের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে WLAN নেটওয়ার্কের জন্য একদম সঠিক পছন্দ করে তোলে। চলো কারণগুলো বিস্তারিতভাবে জেনে নিই।
১. তার ছাড়া সংযোগ দেয়। এটি ওয়াইফাইয়ের মূল সুবিধা। WLAN-এর উদ্দেশ্যই হল তারের ঝটলা ছাড়া ডিভাইসগুলোকে সংযুক্ত করা। Wi-Fi সেই সুবিধাটি প্রদান করে, যা স্থাপনা এবং ব্যবহারে অনেক সহজ। ২. অনেক ডিভাইস একসঙ্গে সংযুক্ত হতে পারে। একটি Wi-Fi রাউটারের সাথে একই সাথে একাধিক ডিভাইস, যেমন তোমার mobile, laptop, tablet, smart TV এবং অন্যান্য স্মার্ট ডিভাইস যুক্ত হতে পারে। একটি পরিবার বা একটি ছোট অফিসের জন্য এটি খুবই কার্যকর। ৩. নিম্ন খরচে স্থাপন করা যায়। একটি Wi-Fi নেটওয়ার্ক স্থাপন করা তুলনামূলকভাবে কম ব্যয়বহুল। একটি রাউটার কিনলেই তুমি তোমার বাসা বা ছোট অফিসে একটি কার্যকর WLAN তৈরি করতে পারো। ফাইবার অপটিক বা তারের নেটওয়ার্ক স্থাপনের চেয়ে এটি অনেক সাশ্রয়ী। ৪. ডেটা দ্রুত আদান-প্রদান।
আধুনিক Wi-Fi প্রযুক্তিগুলো যেমন Wi-Fi 5 বা Wi-Fi 6 উচ্চগতিতে ডেটা ট্রান্সফার করতে পারে। WLAN-এর মধ্যে file sharing, online gaming, video streaming ইত্যাদির জন্য এই গতি খুবই জরুরি। উদাহরণ। সবচেয়ে সহজ উদাহরণ হল তোমার স্কুল। ধরো তোমার স্কুলে একটি কম্পিউটার ল্যাব আছে, যেখানে শিক্ষার্থীদের ল্যাপটপগুলো ওয়াইফাইয়ের মাধ্যমে একসঙ্গে ইন্টারনেট ব্যবহার করছে। এখানে কোনো তার ব্যবহার করা হয়নি, কিন্তু সব ল্যাপটপ একই নেটওয়ার্কে যুক্ত হয়ে ইন্টারনেটে প্রবেশ করতে পারছে। এটি একটি চমৎকার WLAN ব্যবস্থার উদাহরণ, যেখানে Wi-Fi প্রযুক্তি প্রধান ভূমিকা পালন করছে। তেমনইভাবে তোমার বাসায় একটি রাউটার ব্যবহার করে পরিবারের সবাই তাদের মোবাইল, ল্যাপটপে ইন্টারনেট ব্যবহার করছে। এটিও একটি ছোট WLAN-এর উদাহরণ।
সারাংশ: তাহলে আমরা শিখলাম যে Wi-Fi প্রযুক্তি তার ছাড়া একাধিক ডিভাইসকে যুক্ত করতে পারে। এটি স্থাপন করা সহজ এবং উচ্চগতিতে ডেটা আদান প্রদান করতে পারে বলে এটি WLAN নেটওয়ার্কের জন্য সবচেয়ে উপযুক্ত ও কার্যকর। এটি আমাদের দৈনন্দিন জীবনে তারবিহীন ইন্টারনেট ব্যবহারের একটি মৌলিক ভিত্তি। আশা করি এই বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?